বাঁশির সুর যেন বিরহের অশ্রুজল মিশে সৃষ্ট এক মর্মমুগ্ধকর সঙ্গীত। এর প্রতিটি কাঁপন, প্রতিটি সুরের দোলা হৃদয়ে যেন এক অজানা বেদনার সঞ্চার করে। বাংলাদেশের সংস্কৃতিতে বাঁশির গুরুত্ব অপরিসীম। প্রাচীনকালে বাঁশিকে দেবতাদের বাদ্যযন্ত্র হিসেবে বিবেচনা করা হতো। বর্তমানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, লোকসঙ্গীত সহ আধুনিক গানেও ব্যবহৃত হয় বাঁশি। কঠোর পরিশ্রম, একাগ্রতা ও পরম মমতা দিয়েই বাঁশি বাজানো শিখতে হয়। দীর্ঘ প্রক্রিয়া ও ধৈর্যের পরীক্ষার মধ্য দিয়ে প্রশিক্ষণ নিতে হয় একজন প্রকৃত বংশীবাদককে। সঠিক নোট, তাল এবং লালিত্য আয়ত্ত করতে একজন বাদককে প্রচুর সময় ব্যয়ের পাশাপাশি অন্তর থেকেও বিষয়টিকে ভালোবাসতে হয়। বাঁশি তৈরির প্রধান উপাদান হল বাঁশ। চট্টগ্রাম, মীরসরাই ও বান্দরবান থেকে সংগ্রহ করা হয় এসব বাঁশ। কাঁচা বাঁশ শুকানোর পর পাতলা, লম্বা এবং সরল নলাকার বাঁশই বাঁশি তৈরির জন্য বেছে নেওয়া হয়। হাজার চোখের অতল গহ্বরে যেন বাঁশিতে পরিণত হওয়ার অসীম অপেক্ষা।
বাঁশি তৈরিতে তরলা বাঁশ ও মুলি বাঁশের ব্যবহারই সবচেয়ে বেশি। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে জন্মানো মুলি বাঁশের তৈরি বাঁশির জনপ্রিয়তা দেশের গণ্ডি পেরিয়েছে। কুমিল্লার হোমনা উপজেলার শ্রীমদ্দি গ্রামে প্রায় ২০০ বছরের বাঁশি তৈরির ঐতিহ্য রয়েছে। বংশপরম্পরায় এখানে বাঁশি তৈরি করে আসছেন অন্তত ৫০ পরিবারের ৩৫০ কারিগর। বাঁশির মাপ অনুযায়ী বাঁশ কেটে নেওয়া প্রথম ধাপের কাজ। মুলি বাঁশের শুধুমাত্র গিঁট ছাড়া আর কোনো অংশই বাদ পড়ে না। প্রতিটি অংশই বাঁশি তৈরির কাজে লাগে। ধারালো এবং চিকন করাতের ছন্দবদ্ধ শব্দের ঐকতানে ব্যবচ্ছেদ হয় এক একটি বাঁশির অংশ। মাপ অনুযায়ী কাটার পর টুকরো করা বাঁশ গরম পানিতে সেদ্ধ করে নেওয়া হয়। তারপর আরও একবার শুকানো হয়। সেদ্ধ করার ফলে বাঁশিতে ঘুণ ধরে না। এই যে উলুখাগড়ার মতো চেহারাযুক্ত বাঁশের টুকরোগুলো উঠোন জুড়ে বাদামি রঙের ঢেউ তুলেছে, তাদের বুক চিরে যে সুর বের হয় তা কতটা মোহনীয়, এই চেহারা দেখে তা কল্পনা করাও কঠিন। এ গ্রামের মানুষের ঘুম ভাঙে বাঁশির সুরে, ঘুমাতেও যান বাঁশিরই সুর শুনে। মাঝের পুরো সময় ব্যয় হয় বাঁশি তৈরির কাজে।
2 থেকে 3 বছর আগের বাঁশ আমার এই বাঁশগুলা। হ্যাঁ, এই বছর আবার যে বাঁশ অর্ডার দিছি ওই বাঁশটা আবার 2 বছর পরে বাঁশি তৈরি করা হইব। এই যে দেখেন একটা পাইপ কত বড়, ওই পাইপগুলো আমি মাঝখানটা একদম স্কোয়ার সাইজ করে তারপর বাঁশিটা আমার তৈরি করা হয়। এই বাঁশগুলো আপনার সিজন না করলে বাঁশির টিউন পারফেক্ট থাকবো না।
বাঁশিতে পরিণত হতে গাঁটরি বাঁধা বাঁশের টুকরোগুলোর অনন্ত অপেক্ষা অচিরেই শেষ হতে চলেছে। মাটির চুলায় কাঠকয়লার আগুনে পোড়ানোর আগে প্রস্তুত হচ্ছে বাতাস দেওয়ার যন্ত্র। এঁটেল মাটির এই গোলা বাঁশের গায়ে কারুকাজের একান্ত প্রয়োজনীয় কাঁচামাল। বাঁশি তৈরিতে খাটুনির চেয়ে বিক্রিবাট্টায় লাভ কম, তবু কি এক মায়ায় পড়ে এই পেশা ছাড়তে পারেন না এখানকার কারিগরেরা, তার কোনো ব্যাখ্যাও মেলেনি। বাঁশের গিঁট মসৃণ করতে দারুণ প্রয়োজনীয় জিনিস সুতীক্ষ্ণ ধার এই ছুরি। এগুলো স্থানীয় কামারের কাছ থেকে সুবিধামতো আকারে বানিয়ে নিতে হয়।
পূর্বে মাপমতো কাটা থাকলেও সুনিপুণ হাতে আরেকবার সঠিক মাপে নলাকার বাঁশ কেটে নেন অভিজ্ঞ কারিগর। বাঁশ থেকে বাঁশিতে পরিণত হতে ১৩ থেকে ১৪টি ধাপ অতিক্রম করতে হয়। একজন অভিজ্ঞ কারিগরের হাতের ছোঁয়ায় সেই পূর্ণতা আসে। কাপড়ের ঘষায় শরীর থেকে ময়লা ঝরিয়ে এদের প্রস্তুত করা হচ্ছে মাটির আলপনা সজ্জায় রাঙাতে। গোলানো মাটির মেটে রঙে বর্ণিল নকশা কাটা হয় বাঁশির শরীরে। নকশা তৈরিতে মাটির ব্যবহার একটি ঐতিহ্যবাহী শিল্পকলা। এই নকশা সাধারণ মানুষের চোখে নেহাত নিতান্ত হলেও একজন বংশী সাধকের কাছে অমূল্য। কাঠকয়লার ছোট্ট চুলার হোমকুণ্ডে জ্বলে ওঠে ছোট্ট যজ্ঞকুণ্ড। বাতাস পেয়ে কমলা রঙের শিখায় ফুটে ওঠে অমিত তেজ। মাটির নকশায় সজ্জিত বাঁশদণ্ড অগ্নিশিখায় ধরলেই তাতে ফুটে ওঠে অসম্ভব সুন্দর রং ও কারুকাজ। অগ্নি অবগাহনে সামান্য হেরফেরেও পুড়ে যেতে পারে বাঁশি, তবে নিপুণ হাতের সূক্ষ্মতায় সেই ভয় থাকে না। বংশীদণ্ডের এক প্রান্তে কারুকাজ ফুটে ওঠার পর অপর প্রান্তে চলে কাঁচা মাটির নতুন নকশা প্রলেপ। গ্রামীণ ঐতিহ্যের একান্ত অনুষঙ্গ এই বাঁশি তৈরিকে এখানকার কারিগরেরা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। নতুন নকশা শুকিয়ে গেলে বাঁশির গায়ে সেটি ফুটিয়ে তুলতে আরেকবার অগ্নিধারায় ঝলসে নিতে হয়।
প্রতি মাসে এই শ্রীমদ্দি গ্রামে ছোট বড় মিলিয়ে অন্তত ২ লাখ বাঁশি তৈরি হয়। আর স্পেশাল বাঁশির হিসেব একেবারেই আলাদা। স্পেশাল বাঁশি সময় নিয়ে তৈরি করতে হয়। বাঁশি হয়ে ওঠার ঠিক আগ মুহূর্তে এদের দেখে মনে হয় যেন ক্যামোফ্লেজধারী বংশী সৈন্য। বাঁশির গায়ে ছিদ্র করার আগে প্রয়োজন নিখুঁত মাপজোক। চিহ্নিত স্থানেই হবে সারগামের নির্ধারিত ৬ ছিদ্রসহ ফু দেওয়ার ছিদ্রটিও। এবার মাপমতো বাঁশির গায়ে ছিদ্র করার পালা। আগুনে পুড়ে লাল টকটকে হয়ে যাওয়া সূচালো লোহার শলা দিয়ে বাঁশির ছিদ্র তৈরি হয়। ছিদ্রের সংখ্যা ও অবস্থান বাঁশির সুর নির্ধারণ করে। সুরে তারতম্য আনতে ছিদ্রের সংখ্যা কম বা বেশি হয়। ষড়শ্লোক বাঁশিতে ৬টি ছিদ্র থাকে, সপ্তশ্লোকে ৭টি, অষ্টশ্লোকে ৮টি আর নবশ্লোক বাঁশিতে থাকে ৯টি ছিদ্র। বিভিন্ন ধাপ পেরিয়ে একজন দক্ষ কারিগর দিনে ৬০টিরও বেশি বাঁশি তৈরি করতে পারেন। তবে মেলা বা বিশেষ কোনো চাহিদার বিপরীতে দিনে ১০০টি বাঁশিও তৈরি করে থাকেন কারিগরেরা। উত্তপ্ত অগ্নিশলাকার ছোঁয়ায় নিমেষে তৈরি হওয়া ছিদ্রপথে বেরিয়ে আসা ধূম্রকুণ্ডলী যেন প্রতিটি বাঁশির পুরনো আত্মার প্রতীকী রূপ। বাদকের দেওয়া সুরেই প্রতিটি বাঁশি পাবে নবজীবন, নতুন আত্মা। বাঁশিতে রূপ পেয়েই শিরীষ কাগজের ঘষা খেয়ে চকচকে হয়ে ওঠে বংশীদণ্ড। বাঁশি তৈরির এই মহাযজ্ঞে পুরুষের পাশাপাশি শ্রীমদ্দি গ্রামের নারীদেরও রয়েছে অশেষ অবদান। হোমনার এই বাঁশির গ্রামে মেলে পাখি বাঁশি, বিন বাঁশি, মোহন বাঁশি, নাগিনী বাঁশি, মুখবাঁশি, আর বাঁশি, বেলুন বাঁশি, ফেন্সি বাঁশি, হুইসেল বাঁশি সহ অন্তত ১৪ ধরনের বাঁশি।
তিন ছিদ্রের এই বাঁশিগুলো সাধারণত মেলার জন্য বানানো হয়। নানা ধরনের চটকদার রং, চিকন সুর ও সহজে বাজানো যায়, সে কারণে এই বাঁশি শিশুদের খুবই প্রিয়। এই বাঁশির দামও তুলনামূলকভাবে অনেক কম। বাঁশখণ্ড থেকে ধাপ পেরিয়ে বাঁশি তৈরি হয়ে গেলে তখন যত্নআত্তির পরিমাণও খানিকটা বেড়ে যায়। বাড়তি অংশের বাড়বাড়ন্ত ছেঁটে ফেলে সাজগোজের মাধ্যমে বাঁশিগুলোর চেহারা আরও আকর্ষণীয় করে তোলা হয়। রাঙিয়ে তোলা বাঁশির রঙে মিলিয়ে পরানো হয় লেইসের মুকুট। রাজ্যহীন রাজার মতো প্রতিটি বাঁশি এখন শিশুদের মনোজগতে সত্যিকারের রাজার অবস্থান নিতে প্রস্তুত হয়ে গেছে। বার্নিশের ছোঁয়ায় চকচকে চেহারা পেয়ে প্রতিটি বাঁশি মোহনীয় হয়ে উঠেছে। আকার, ধরন এবং নির্মাণের জটিলতার উপর নির্ভর করবে এর মূল্য। বাঁশির সর্বশেষ অংশটিও ফেলনা নয়। ছোট্ট শিশুদের মনোরঞ্জনে বেলুন বাঁশি হিসেবে এদের প্রস্তুত করা হয়।
তাদের কাছ থেকে বাঁশি নিয়ে বিক্রি করি পাইকারি হিসাবে। ওগুলো হলো 400 টাকা শো। আর আপনার এগুলি আমরা পাইকারি 20 টাকা। আবার স্কেল বাঁশি আছে 80 টাকা করে, নর্মাল স্কেল এগুলা। আচ্ছা, দামিগুলো আছে 250 টাকা। আর এখানে এগুলো আমি কাজ করি, করার পরে এগুলো জড়ি পেঁচায়া বিক্রি করি বিভিন্ন মেলাতে নিয়ে। বারোদি সোনারগাঁ মেলা, তারপর ব্রাহ্মণবাড়িয়া উৎসব, কালভৈরব বাড়ি, মাধবপুর পৌরসভার মেলা হয়, এগুলাতে নিয়ে বিক্রি করি। এই যে কাগজ দিয়া ফিটিং করি, এই কাগজগুলো ফিটিং করার পরে জড়িতেছে। তারপর বেলুন, এই বেলুনগুলো আমাদের এগুলা বাড়িতে নিয়ে করি। অনেক সময় মেলাতেও সময় থাকে হাতে, ওই টাইমে এগুলা পিছায় রেডি করি। রেডি হওয়ার পরে এগুলা মেলাতে আমরা 20 টাকা বিক্রি হয়। বাঁশির জগতেও অনেক স্কেল উন্নত সারা বাংলাদেশের জন্য কাশেম কাকারই। তার মধ্যে ওনার বাবার দাদার আমল থেকেই অনেক বছর যাবৎ বাঁশি আমরা বাইরেরাও নিত। ওই পরিচয় কাশেম কাকার এখানে আসা।
খেয়াল, ঠুমরি, ধ্রুপদ, ধামার, দাদ্রা, ভজন, ভাটিয়ালি, গম্ভীরা, বাউল গান, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতিসহ বিভিন্ন গানে সুরের মায়াজাল ছড়াতে বাঁশির ব্যবহার অন্যতম। হোমনার ছোট্ট গ্রাম শ্রীমদ্দির এই মানুষগুলোর হাতেই তৈরি হয় মায়াবী সুরের জাদু ছড়ানো সেসব বাঁশি। নরম কাঠ, বাঁশের অংশ, ছুরি, কাঁচি, প্লায়ার্স, গালা, মোম, আঠা, স্টিলের পাতলা পাত প্রভৃতি ব্যবহার করে একটি বাঁশির নতুন পরিচয় দেয়া হয়। শিল্পীর মতো করেই একজন দক্ষ কারিগর ধীরে ধীরে গড়ে তোলেন তার শিল্প। সুরের সাধনায় সেই শিল্প পায় প্রকৃত প্রাণ। শিল্প ও শিল্পের মাহাত্ম্য তখন একসাথে প্রকাশ পায়।
বাঁশি সঙ্গীত জগতে এক অপূর্ব বাদ্যযন্ত্র। শ্রীমদ্দিতে তৈরি এই বাদ্যযন্ত্রের চাহিদা রয়েছে Bharat, Malaysia, Singapore, London, Canada, America, Germany, Netherland, France সহ অন্যান্য দেশেও। রঙিন সুতোয় কারুকাজের পর একটি বাঁশি যেন তার সৌন্দর্যের পূর্ণতা পায়।
আসসালামু আলাইকুম, আমি আবুল কাশেম, কুমিল্লা হোমনা শ্রীমদ্দি। একটা ঐতিহ্য আমার বাংলাদেশের যে বাঁশির চাহিদা আছে আমার বাংলাদেশে থেকে বাহিরের সব জায়গায় ইনশাল্লাহ চলে। হ্যাঁ, কিন্তু খুব ভালো মানের একটা বাঁশি বাংলাদেশের বাঁশ আমার। এরকম বাংলাদেশের বাঁশের মতন এত ভালো কোনো বাঁশ, হ্যাঁ, বিশ্বে কোনো জায়গায় তৈরি হয় নাই এরকম একটা বাঁশ। হ্যাঁ, বাঁশির সড়ক একদম পুরোপুরি মাস্টার টুনি এই গ্রেডের বাঁশি। এগুলা 200 বছরের উপরে আমার চলতেছে এই গ্রামে। যেমন আমার দাদা বানাইছে, আমার আব্বা বানাইতেছে, আমার আব্বার কাছে আমরা বড় ভাই, হ্যাঁ, আমরা তিন ভাই আমরা আল্লাহ দিলে শিখছি। বাংলাদেশে যে বাঁশের কারিগর আমার এই গ্রামে এরকম 40 থেকে 42 ঘর এরকম পরিবার শুধু এই বাঁশির উপরেই কাজ করতেছে ইনশাল্লাহ। হ্যাঁ, তবে আল্লাহ দিলে সবাই ভালো আছে। একটু ভালো হইতো যদি আমার বাংলাদেশ প্রধানমন্ত্রী আমাকে ওইদিকে একটু চাইতো যে একটা গ্যাসের ব্যবস্থা হইলে, এখন কয়লার যে টান পড়ছে দেশে, কয়লার লেগে আমরা একটু পিছনে আছি। আর আমার এই বাংলাদেশের বাঁশ, হ্যাঁ, কোনো আমার যাওন লাগে না, আমার বাংলাদেশ চট্টগ্রাম থেকে আমরা এই বাঁশগুলা সংগ্রহ করি। এরপরে আমার এই বাঁশিগুলো আপনার বাংলাদেশে ভালো মানে একটা চাহিদা আছে। যদি আমার দেশে এটা আমরা তৈরি না করতাম তাহলে ইন্ডিয়ার থেকে বাঁশি সংগ্রহ করতাম, কিন্তু এখন বর্তমানে আমাকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া বাঁশি নিতেছে। হ্যাঁ, সব শোরুমে, বড় বড় শোরুমে বাংলাদেশ থেকে ইন্ডিয়া বাঁশি নিতেছে। সব জায়গার থেকে ইনশাল্লাহ অর্ডার হয়। এই যে এখন আমার কাছে 300 পিস বাঁশির অর্ডার আছে, আপনি মালয়েশিয়ায় পাঠাবো। তো এত সুন্দর বাঁশি আমার দেশে। হ্যাঁ, দেখেন একটু বাঁশির সুরটা কীরকম, কিন্তু আমি ভালো বাজাইতে পারি না। আমার বাংলাদেশে ভালো ভালো ওস্তাদ আছে, হেরাই ভালো বাজায়, কিন্তু আমি আপনাকে দেখাইতে পারবো যে আমার এই বাঁশি, এই বাঁশ দিয়ে এই বাঁশি তৈরি হয়। আমি অল্প একটু ভৈরবী লাগের সুর বাজাইলাম। এই যে দেখেন, আমি এবার একটা ডি মেডেল একটা বাঁশি সুর করতেছি।
যেমন আমার ডি মেডেল, এগুলো আপনার ক্যালেনেট, যে বাঁশের ক্যালেনেটটা, বিশ্বের যে কোনো গান এই বাঁশি দিয়া বাজাইতে পারবেন। হ্যাঁ, এটা এরকম একটা বাঁশি, এটার নাম হলো আপনার বাঁশের ক্যালেনেট। এই বাঁশিটা আবার যদি বাংলাদেশ থেকে এটা বাঁশের তৈরি করছি আমি, যদি আপনি পাকিস্তান খানের একটা বাঁশি কিনতে যান কাঠের, তো নিব আপনার 32 থেকে 35 হাজার টাকা এক পিস বাঁশির দাম, আরও বেশি 40-42 হাজার টাকা নিব এখন। ওই ক্যালেনেটটা, খানের ক্যালেনেটটা পাকিস্তানের যেই রকম সাউন্ড সোর, আমারটা একই, কিন্তু এটা চাপি পর্দা, আমারটা কোনো চাপি পর্দা নাই, শুধু আর বাঁশির মতন ছটা ঘাটের ভিতরে কাজ করবেন আর পিছনে করিমা। দেখলেন আমার বাঁশের ক্যালেনেট। এগুলো আপনার বাঁশের সানাই, যেরকম বাঁশ দিয়ে আমি সানাই তৈরি করছি, যেরকম সানাই, যেরকম আপনার বাঁশের মোহন বাঁশি, এগুলো আপনার বাঁশের যে ছোট নাগিন, বড় নাগিন আমার কাছে আজকে তৈরি করা নাই, শুধু বক্সগুলো আমি তৈরি করছি। এই যে দেখতেছেন আমি রোদ্রে শুকাইতে দিছি। হ্যাঁ, এরকম আপনার বাঁশি আমার কাছে 14 আইটেমের বাঁশি তৈরি হয়। যেমন এক এরকম বাঁশের নাগিন, বাঁশের মুখ বাঁশি, মোহন বাঁশি, পাতার মুরালি বাঁশি, এরপর আরেকটা আছে আপনার থ্রি পিস বাঁশি। সব বাঁশি তো এখন আমার কাছে নাই তৈরি হয়, এর লাগে আমি আপনাদের সবাই শ্রদ্ধা দেখাতে পারি না। এরকম 14 আইটেমের বাঁশি তৈরি করি।
কথিত আছে, শ্রীমদ্দি গ্রামে বাঁশির সুরে পরী নামে পূর্ণিমা রাতে। নিতান্ত কথকতা হলেও যে গ্রামে উদয়াস্ত বাঁশির সুরে মুখরিত থাকে ছেলে বুড়ো, সেখানে এমন ঘটনা ঘটলেও সত্যিই অবাক হওয়ার কিছু নেই।